জি বাংলায় প্রত্যেক দিন যে কটি ধারাবাহিক দেখানো হয় সেগুলি সবকটি একত্রিত হয়ে একটি পরিবার, জি বাংলা পরিবার। জি বাংলা পরিবারের এই ধারাবাহিকগুলির উদযাপন জি বাংলার সোনার সংসার। Zee Bangla Sonar sangsar দু হাজার চব্বিশ খুব শীঘ্রই আসতে চলেছে দর্শকদের জন্য। সম্প্রতি শহরে হয়ে গেল Zee Bangla Sonar sangsar অ্যাওয়ার্ড।
সোনার সংসার ইভেন্ট হচ্ছে, আর এই পরিবারের আমিও একজন সদস্য, তো আমি আসতে পেরেছি। আমার আউটডোর শুটিং ছিল, তাও মানে ওটা ক্যান্সেল হওয়ার পর আমি আসতে পেরেছি, তো খুব ভালো লাগছে। সবাইকে, প্রত্যেকটা মানে মেম্বারকে জি বাংলার আমার তরফ থেকে অনেক অনেক বেস্ট উইশেস।
দারুণ লেগেছে, ভীষণ ভালো একটা experience, life time experience, great achievement আমি মনে করবো। জি এর একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট এটা, এবং যথাযথ নামের যেটা নামের যে প্রয়োগ, এতদিন যে Didi no one যে নামটা ছিল আমার শোয়ে, সেই নামটা যথাযথ দেওয়া হয়েছে আর কি। তো সেই হিসেবে we are all very very grateful to our studios.
Zee বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড দু হাজার চব্বিশে আমি বিশ্বনাথ ঘোষ, আমরা গিয়ে হাজির হব। আপনারা অপেক্ষা করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এনজয় করবেন সম্পর্কের সেরা উৎসব জি বাংলার সোনার সংসার অ্যাওয়ার্ড।
আর সমস্ত মানুষ যারা বাংলা Television দেখেন তাদের সাথে সম্পর্কের সূত্রপাতই একটা হচ্ছে আমার সঙ্গে জি বাংলা, কারণ সেখান থেকেই আমার প্রকাশ।
বাংলা টেলিভিশনের সবথেকে বড় উৎসব এই অনুষ্ঠানের সঙ্গে আমি বহু বছর ধরে যুক্ত রয়েছি, আর জি বাংলা দিয়ে আমার অভিনয় জীবনের শুরু, ফলে এই অনুষ্ঠান প্রত্যেকবারই আসি এবং পারফর্ম করি।
বাংলার সঙ্গে আমার কাজ, সোনার সংসারে আসার সুযোগ হয়েছে জীবনে প্রথমবার। চোদ্দ বছরের কেরিয়ারে কোনোদিন জি বাংলার সঙ্গে কাজ করা হয়ে ওঠেনি, প্রথমবার কাজ করছি।
Zee Bangla Sonar sangsar দু হাজার চব্বিশ, এটা আমাদের সংসারের সব থেকে বড় উৎসব।
সোনার সংসার অ্যাওয়ার্ডে ভীষণ আনন্দ হবে, আশা করছি যে তোমাদেরও যখন টেলিকাস্ট যাবে ভীষণ ভালো লাগবে।
আমি ফার্স্ট টাইম এলাম, ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগছে আমার এখানে এসে।
আমার সিরিয়াল মিলি নমিনেটেড আছে, আমরাও আমি নমিনেটেড আছি, আমার সাথে আমার নায়িকার সাথে বেস্ট জুটি খেয়ালির সাথে নমিনেটেড আছে মিলির জন্য।
আগের বছরের থেকেও আগের বছর একটা টেনশন ছিল কি হবে না হবে, বাট এখন একটা ফ্যামিলির মতো হয়ে গেছে, মানে তোমরা সবাই বা জি বা আমাদের ব্লুজ সবাই আমরা একটা ফ্যামিলির মতো হয়ে গেছি।
স্বাগত জানাচ্ছি আপনাদেরকে সোনার সংসার অ্যাওয়ার্ডে। জি বাংলার এই যে অ্যামেজিং, ইন্সপায়ারিং আর এক্সট্রাঅর্ডিনারি জার্নি, এটা পসিবল হয়েছে আমাদের দর্শকের জন্য আর আমাদের অভিনেতা অভিনেত্রী কলাকুশলীদের জন্য। আমাদের যে অভিনেতা অভিনেত্রী আছে তারা যে এত পরিশ্রম করছে সারা বছর, ওদের যে ক্যারেক্টার্স, ওই যে গল্পগুলো, ওটাকে ইমর্টাল বানিয়েছে and it has created a everlasting impression in the mind of the viewer.
Last year আমরা আলাদা শো ছিল কিন্তু একসাথেই ছিলাম,
এবারও একসাথে এসেছি, এই আর কি। ভালো ভালো লাগছে এই কারণেই, কারণ এই দিনটা তো বছরে একদিন আসে।
নমিনেটেডও হয়েছি, এবার দেখা যাক সেখান থেকে মানে কিছু পুরস্কার জিততে পারি কিনা। ভীষণ টেন্সড আছি।
এক্সাইটমেন্ট তো ভীষণ, মানে কোনো লিমিট নেই আর কি। আর প্রচণ্ড খুশি, মানে এত যে টায়ার্ড, তিন রাত যে ঘুমোইনি সেটা আমি ভুলে গেছি এখানে আসার পর। আমি জানতাম এটাই হবে।
আমার প্রোডাকশন অর্গানিক স্টুডিওসকে thank you, তার জন্য আমি আজকে এই জায়গায় এসে পৌঁছতে পেরেছি। জিকে thank you আমাকে এত সুন্দর একটা চরিত্র দেওয়ার জন্য।
সত্যিই খুব বিশেষ দিন, সারা বছরের পরিশ্রমের পরে এই একটা দিন একটু সবাই মিলে একসাথে আনন্দ করার দিন।
পুচের মতো করে কি বলবো বাবু বল, তোরা সবাই মিলে আজকে চলে এসেছিস আমাদের জি বাংলার সংসারে। আমি খুবই খুশি হয়েছি সবাইকে দেখে।
খুব এক্সাইটেড আমি ওর জন্য। So thank you so much, thank you so much.
খুব এক্সাইটেড, খুব এক্সাইটেড, সবার সঙ্গে দেখা হচ্ছে, বেশ সাজগোজ অন্যরকমের, রোজ তো ফুলকি সাজি, আজকে অন্যরকমের সাজগোজ, খুব ভালো লাগছে।
I am very proud of our show Phulki and I feel extremely happy যে আমরা ফুলকিকে রিপ্রেজেন্ট করছি।
সোনার সংসার অ্যাওয়ার্ডে আসতে পেরে আমরা হ্যাঁ বলে যেতে হবে।
এটাই বলে যেতে হবে, তাও বলে যাবো,
হমেশা একদম অন্যরকম, আমাদের দুজনকে সেইভাবে কেউ দেখেনি যেভাবে একটা ধামাকাদার পারফরমেন্স আছে।
সুপার এক্সাইটেড, শুধু আমি নিজের কথা বলবো কেন, আমার মনে হয় জি বাংলা সংসারের প্রত্যেকটা মেম্বারই ভীষণ এক্সাইটেড।
জি বাংলার সোনার সংসার এটা আমাদের একটা অ্যানুয়াল ইভেন্ট, প্রতি বছর হয়, খুবই জনপ্রিয় অনুষ্ঠান জি বাংলায়।
পরিবারের মানুষজনের সঙ্গে থাকতেই তো খুব ভালো লাগে, সবাই তো খুব ব্যস্ত, ছোট ছোট পরিবার, আর এখানে সমস্ত পরিবার এক হয়ে পরিবারটা অনেক বড় হয়ে গেছে।
হ্যাঁ, সব সংসারের মিলন সোনার সংসার। আমরা আপনাদের সঙ্গে, দর্শকের সঙ্গে যেন সব সময় থাকি, দর্শকের মনে থাকি।
আপনাদের জন্য শুভেচ্ছা এবং আমার পরিবারের জন্য শুভেচ্ছা।
জি বাংলা সোনার সংসার প্রতি বছরের যেমন অনুষ্ঠান হয়, এবছরও তেমন হচ্ছে, দারুণ অনুষ্ঠান।
সারা বছর ধরে জি বাংলার যারা কলাকুশলী আছেন তারা দর্শকদের সংসারের একদম অবিচ্ছেদ্য অংশ। সারা বছর ধরে যারা কাজ করছেন, যারা বহু মানুষকে এন্টারটেইন করছেন, তাদের গল্প বলছেন, তাদের জীবনের অংশ হয়ে দাঁড়িয়েছেন।
জিয়ের সোনার সংসার এটা আমার কাছেও প্রথম না, আমাদের তিনজনেরই তিনজনেরই প্রথম সোনার সংসার এটা, জি বাংলা সোনার সংসার দু হাজার চব্বিশ।
আমাদের
আমরা খুব এক্সাইটেড, একটা পারফরমেন্স আমরা করছি করেছি।
করেছি, হ্যাঁ
সোনার সংসার অ্যাওয়ার্ড টোয়েন্টি টোয়েন্টি ফোর জন্য অনেক অনেক শুভেচ্ছা, খুবই পপুলার শো।
হ্যাঁ, মহামিলনই হচ্ছে এটা,
মহামিলন প্লাস আমরা তো জি বাংলার সদস্য,
রাঙা বউ এবং গৌরী এলো, আর সব থেকে বড় কথা, আমাদের দুজনেরও অনেকদিন পর দেখা হচ্ছে।
হ্যাঁ একদম ভীষণ আনন্দ।
আমাদের এই সংসার অনেক বছর ধরে চলে আসছে। প্রত্যেক বছর দুর্গাপুজোর বাঙালি যেরকম হয়, আমাদের সোনার সংসার জি বাংলায় আমরা ওই এইরকমই একটা কি লুক করব, কি সাজবো, কি কার কার সঙ্গে আড্ডা দেবো,
কি প্রোগ্রাম হবে এসব নিয়ে আলোচনা হয়।
এক্সাইটেড তো বটে অ্যাওয়ার্ডস নিয়ে। আমি কোনোদিন টিআরপি অ্যাওয়ার্ডস আমি কোনোদিন এসব নিয়ে ভাবি না। I am here to enjoy. আশা করছি মজা করবো।
বিশেষ করে বাবা আর মেয়ের কেমিস্ট্রিটা খুব ভালো, আমাদের ইচ্ছে পুতুলে, মানে আমার খুব ভালো লাগে নিজের।
গৌরী এলো শেষের পর এটাই আমাদের একটা রিউনিয়নের জায়গা এবং খুব এক্সাইটেড, সবার সাথে অনেকটা মজা করব, সবার সাথে আবার দেখা হবে।
জি বাংলার ধারাবাহিকের সব থেকে বড় উদযাপন পুরস্কারের মঞ্চ Zee Bangla Sonar sangsar দু হাজার চব্বিশ। উপস্থিত ছিলেন বাংলার Didi no one Rachana Banerjee, Srabanti Chatterjee, আবির চট্টোপাধ্যায় সহ আরও এক ঝাঁক তারকা। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।